আপনার ল্যাপটপ কি কিছু সময় চালানোর পর গরম হচ্ছে, গরম হওয়ার কারণে কি হ্যাং করছে বা গ্যামিং এর সময় ল্যাগ করছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ল্যাপটপের কুলিং প্যাড এই মুহূর্তে আমার কাছে আছে এনসিপি জিরো সিক্স ফোর মডেলের, এরপরে থাকছে এনসিপি টু থ্রি সিক্স মডেলের, এরপরে থাকছে অ্যাপটেকের এসিপি দুইশো আঠারো মডেলের। তো চলুন এবার বিস্তারিত দেখি। সর্বপ্রথম কম দামে থেকে শুরু করা হোক। দেখতে পাচ্ছেন কুলার প্যাডটি দুইটা ফ্যানের, ইউএসবি কানেকশনে চলবে। এরপরে দুইটি স্ট্যান্ড রয়েছে। ল্যাপটপটি এভাবে বসিয়ে রাখতে পারবেন। কুলার প্যাডের দুইটি ফ্যানে সিঙ্গেল কালার লাইট রয়েছে এবং কুলার প্যাডে খুব ভালো বাতাস হচ্ছে, যা আপনার ল্যাপটপকে অলওয়েজ ঠান্ডা রাখবে। এই কুলার প্যাডটি রাখবো পাঁচশো তিরিশ টাকা। এরপর দেখাবো এনসিপির দুশো ছত্রিশ মডেলটি। এর ভিতরে রয়েছে দুটি লিড বা স্ট্যান্ড, এরপরে রয়েছে একটি ইউএসবি কেবল। এই কুলার প্যাডটিতে দুটি ফ্যান রয়েছে। সেট আপ করা একদমই ইজি। দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, অনেক সুন্দর কালার এবং বাতাসও ভালো, যা আপনার ল্যাপটপকে সবসময় ঠান্ডা রাখবে। এই কুলার প্যাডে চোদ্দ ইঞ্চি থেকে সতেরো ইঞ্চির যে কোনো ল্যাপটপ বসাতে পারবেন। এই কুলার প্যাডটির দাম থাকছে ছয়শো নব্বই টাকা। এরপরে দেখাবো সবচেয়ে হট আইটেম অ্যাপটেকের এসিপি দুইশো আঠারো এবং সবচাইতে আকর্ষণীয়। এটা প্রচুর পরিমাণে সেল করছি। এটা ছোট থেকে যত বড় ল্যাপটপই হোক না কেন সব ল্যাপটপেই সেট আপ করতে পারবেন বা লাগাইতে পারবেন। এর সঙ্গে থাকছে একটি ইউএসবি কেবল এবং সাথে একটি মোবাইল রাখার স্ট্যান্ড। ল্যাপটপকে ঠান্ডা রাখার পাশাপাশি আপনার মোবাইলকেও রাখবে ঠান্ডা। এই পাশে মোবাইল রাখার জন্য এই স্ট্যান্ডটি এখানে এভাবে বসাতে হবে। ল্যাপটপের সঙ্গে কানেকশনের জন্য ইউএসবি কেবল, এখানে এআরজিবি লাইট রয়েছে দুই পাশে দুইটি এবং ফ্যানের রয়েছে। এখানে ফ্যানের আরপিএম কম বেশি করার জন্য একটি রেগুলেটর রয়েছে এবং এখানে একটি সুইচ রয়েছে, যার মাধ্যমে আপনি চাইলে এই এজিবি লাইটগুলো অফ করে রাখতে পারবেন। এই যে দেখুন লাইট অফ হয়েছে এবং পাশাপাশি কালার চেঞ্জ করতে পারবেন। ল্যাপটপটি এভাবে এখানে রাখবেন, এরপরে চাইলে এখানে মোবাইলও রাখতে পারবেন।
এই কুলার প্যাডটি অ্যাডজাস্টেবল, ফলে আপনার ঘাড়ে এবং চোখের উপর চাপ পড়বে না। চাইলে এটি আপ এবং ডাউন করতে পারবেন। এই যে দেখুন, আমি অ্যাডজাস্ট করছি। এর বিল্ড কোয়ালিটি অনেক মজবুত এবং দেখতেও অনেক সুন্দর। বাংলাদেশের মধ্যে সবচেয়ে হট আইটেম আমাদের এই কুলার প্যাডটি। স্টক সীমিত, শেষ হওয়ার পূর্বেই এর জন্য আপনাকে পে করতে হবে আটশো আশি টাকা। বাংলাদেশের এই প্রথম আমরা ওপেন চ্যালেঞ্জিং এ এই প্রোডাক্টটি দিচ্ছি আপনাকে। এই প্রাইসের নিচে পাবেন না এই প্রোডাক্টটি। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটি নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চাইলে সাথে সাথে আমাদেরকে ইনবক্সে নক দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।